তো তোমরা যেটা থাম্বনেলে দেখেছো সেটা কোনো ফেক না। 45,000 ইমপ্রেশন আমি 28 ডেজের মধ্যে করে ফেলেছি। আর সত্যি কথা বলতে গেলে আমি 28 ডেজও টাইম নিইনি, আমি লাস্ট 15 দিন ধরে ভিডিও আপলোড করছি, মানে 15 দিনের মধ্যে 45,000 ইমপ্রেশন। এবার 45,000 ইমপ্রেশন অনেকের জন্য কম হতে পারে, বাট একটা ছোট্ট নতুন ইউটিউব চ্যানেলের জন্য 45,000 ইমপ্রেশনও অনেক বেশি, কারণ কিছু কিছু মানুষের 200-300 ইমপ্রেশন আসাও খুব টাফ হয়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওটা আমি তোমাদের এটাই বলবো যে আমি 15 দিনের মধ্যে কী করে 45,000 ইমপ্রেশন গেইন করে ফেললাম। আর হয়তো এই ভিডিওটা আপলোড হতে হতে যখন ইউটিউবে ভিজিবল হয়ে যাবে পাবলিকের কাছে, তখন হয়তো ওই 45,000 ইমপ্রেশন 50,000 হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো ইমপ্রেশনটা কি সবার আগে তোমরা সেটা শুনে নাও। ইমপ্রেশন মানে হচ্ছে তোমার ভিডিওটা তোমরা যখন ইউটিউব এরকমভাবে স্ক্রোল করো মোবাইলে, তখন তোমার ভিডিওটা ইউটিউব তোমাদের সামনে কয়বার পাঠাচ্ছে বা কতজন মানুষের কাছে তোমার ভিডিওটা এরকম স্ক্রোল করতে করতে ইউটিউব পাঠিয়ে দিচ্ছে, বুঝতে পেরেছো? মানে আমার ভিডিওটা প্রায় 45,000 লোকের কাছে এই 15 দিনের মধ্যে তাদের মোবাইল ফোনের সামনে এসেছে, বুঝতে পেরেছো? এবার তারা যতবার ক্লিক করেছে আমার ভিডিওতে ততবার ভিউ এসেছে। ওকে, তো একটা ইউটিউব চ্যানেল গ্রো করতে গেলে ভিউজ ম্যাটার করে না, ওয়াচ টাইম ম্যাটার করে না, সব থেকে বেশি ম্যাটার করে ইমপ্রেশন, ঠিক আছে? একটা ইউটিউব চ্যানেল গুড আর হেলদি ইউটিউব চ্যানেল তোমরা সেটা দেখেই বুঝতে পারবে যে ইমপ্রেশন কত। ওকে, ইমপ্রেশন যদি হাই থাকে তোমার ইউটিউব চ্যানেল ভবিষ্যতে গ্রো করবেই, আর ইমপ্রেশন যদি বেশি থাকে তোমার চ্যানেলটাকেও ইউটিউব বেশি লোকদের কাছে পাঠায়, আরও বেশি লোকদের কাছে পাঠায়। আর তোমার চ্যানেল র্যাঙ্ক হলে তোমার ইউটিউব চ্যানেল এমনি মনিটাইজ হয়ে যাবে, তোমরা সেখান থেকে ডলারে টাকাও কামাতে পারবে, যেটা হচ্ছে সব থেকে বড় মোটিভেশন। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের এটা বলবো যে আমি কি করে এত সুন্দর এত তাড়াতাড়ি ইমপ্রেশন গেইন করছি। তো আমার ভিডিওতে ইমপ্রেশন আসার একটাই কারণ, যেটা হচ্ছে রেগুলার ভিডিও আপলোড করার। হ্যাঁ, আমি মিডলে যখন ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছিলাম আমার চ্যানেল ইমপ্রেশন 500-600 ছিল। ওকে, কিন্তু আমি লাস্ট 15 দিন ধরে টানা ভিডিও আপলোড করার চেষ্টা করছি। একদিন হয়তো মিডলে গ্যাপ গেছে, বাট দেখবে 15 দিনের মধ্যে 45,000 লোকের কাছে আমার ভিডিও চলে গেছে। ওকে, যখন আমার ভিডিওর ইমপ্রেশন আরও বাড়বে আমার ভিডিওতে ভিউজও বাড়বে। ওকে, তো ইমপ্রেশনটা কিন্তু খুব ম্যাটার করে। তো আমি যেটা বললাম, আমি ইমপ্রেশন বাড়ানোর জন্য রেগুলার আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেলে। ওকে, তো তোমরা যারা খুব লেট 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 করে আপলোড করো, একটা দুটো ভিডিও আপলোড করে মাসের পর মাস যারা ফেলে রেখে দিয়েছো, ওকে, তাদের বলবো যে তোমরা ভিডিও আপলোড করা আবার রেগুলার চালু করো। পার ডে একটা করে তোমরা ভিডিও আপলোড করো, তাতে গুড কোয়ালিটির একটা থাম্বনেল লাগাও, ঠিক আছে, এসইও করে টাইটেল লাগাও। তোমরা যদি চাও এসইও করে কী করে টাইটেল লাগায়, মানে যে টাইটেলটা লিখলে তোমাদের ভিডিও ভাইরাল হবে সেই টাইটেলটা কীভাবে লেখে, তাও আবার চ্যাট জিপিটির মাধ্যমে। তোমরা যদি চাও আমি তার একটা ভিডিও বানিয়ে দেবো। এই কথাটা মনে রাখো, তোমরা রেগুলার ভিডিও আপলোড করা চালু করে দাও। তোমরা যদি ভিডিও আপলোড না করো তোমরা শিখবে কী করে? তোমরা কী করে জানবে যে গুড কোয়ালিটির থাম্বনেল কী করে বানায়, কী করে ডিসক্রিপশন লেখে, কী করে এসইও করে, কী করে থাম্বনেলে এবি টেস্টিং করে, ঠিক আছে, কী করে এআই দিয়ে তুমি ডিসক্রিপশন লিখবে।
SEO করা, কিওয়ার্ড করা, এসব জিনিসপত্র তোমরা আস্তে আস্তে শিখবে। প্রথম দিনই কেউ ইউটিউবে সেগুলো শিখে যায় না। আর এগুলো যখন তোমরা শিখবে তখনই তোমার YouTube Channel Grow করবে। এগুলো ছাড়া কখনোই একটা YouTube Channel কিন্তু গ্রো করে না। আর তোমাদেরও আমি এরকম ইমপ্রেশন আনিয়ে দেবো, তোমাদেরও আমি চ্যানেল মনিটাইজ করে দেবো। কারণ আমিও 30 ডেজের একটা চ্যালেঞ্জ নিচ্ছি। এই 30 দিনের মধ্যে আমি আর YouTube Channel monetize করে দেখাবো, আর 5 লাখের উপর ইমপ্রেশন এনেও তোমাদের দেখাবো। ওকে, তো আমি জানি 5 লাখের বেশি ইমপ্রেশন আসবে, বাট আমি তাও তোমাদের বললাম 5 লাখের বেশি ইমপ্রেশন এনে আমার চ্যানেলে দেখাবো। তো তোমরা কি করে আমার সাথে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করবে আমি বলে দিচ্ছি। 30 দিন, ঠিক আছে, রেগুলার তোমরা একটা করে ভিডিও আপলোড করবে, ঠিক আছে, একদিনও যেন গ্যাপ না যায়। শর্ট ভিডিও না, লং ভিডিও, কারণ শর্ট ভিডিও থেকে ইনকাম হয় না। শর্ট ভিডিওতে তোমাদের 90 দিনের মধ্যে 10 মিলিয়ন ভিউজ আনতে হবে, যেটা বেশিরভাগ লোকের কাছে ইম্পসিবল ব্যাপার, ঠিক আছে, মানে টাফ ব্যাপার, তোমরা সেটা করে পারবে না। ওকে, লং ভিডিও আপলোড করে করে তোমরা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবে, যেটার মাধ্যমে তোমাদের চ্যানেলে মনিটাইজেশন কমপ্লিট হয়ে যাবে। তো তোমরাও আমার সাথে 30 দিনের এই চ্যালেঞ্জটা কমপ্লিট করো। ওকে, রেগুলার একটা করে বড় ভিডিও ছাড়ো, আর আমি টার্গেট নিয়েছি রেগুলার দুটো করে বড় ভিডিও ছাড়ার, সকাল বিকাল। ওকে, চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করেই ছাড়বো। আজ থেকে 31 দিন পর এই ভিডিওটার আমি সেকেন্ড পার্ট বানাবো, যেখানে তোমরা দেখতে পারবে যে রেগুলার ভিডিও আপলোড করলে তোমার চ্যানেল কতটা বেশি গ্রো হতে পারে। তো যারা বলে যে একটা দুটো ভিডিও আপলোড করলে তোমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, ওকে, আর তোমরাই তাদের যোগ্য জবাব দেবে যে রেগুলার ভিডিও আপলোড করা কতটা বেশি তোমার ইউটিউব চ্যানেলে ইম্প্যাক্ট ফেলতে পারে। তো সবাই কি করো, বাড়িতে একটা কাগজ বের করো। ওকে, আজকে তোমরা যে ডেটে এই ভিডিওটা দেখছো সেই ডেট থেকে 30 দিন অবধি তোমরা ডেটগুলো পরপর লেখো। লেখার পর ওটা তোমরা আঠা দিয়ে দেয়ালে কোথাও একটা আটকে দাও। আটকে দেওয়ার পর তোমরা পার ডে একটা করে নির্দিষ্ট টাইমে ভিডিও আপলোড করো। ভিডিও আপলোড করা সব থেকে পারফেক্ট টাইম হচ্ছে সকাল 9:15, 9:45 আর বিকেলে 6:15, 6:45। ওকে, এই দুটো টাইমের মধ্যে তোমরা যে কোনো একটা টাইমে ভিডিও আপলোড করো আর রোজ একটা করে টিক দিতে থাকো, ঠিক আছে। 30 দিনের মাথায় 30টা টিক মানে 30টা ভিডিও আপলোড। আর তারপর তোমরা নিজেই দেখো তোমাদের YouTube Channel কতটা বেশি গ্রোথ করেছে। আমি এটাই বলবো 50% লোকের 30 দিনের মধ্যে মনিটাইজ হয়ে যাবে যদি তোমরা টানা 30টা ভিডিও আপলোড করো। বাট এখানে একটা শর্ত আছে, সেটা হচ্ছে তোমাদের গুড কোয়ালিটির থাম্বনেল, ওকে, আর ডিসক্রিপশন আর ট্যাগটা ভালো করে লিখতে হবে, ঠিক আছে। তোমাদের ভিডিও কোয়ালিটি ম্যাটার করে না, সত্য কথা শোনো, ঠিক আছে। নর্মাল একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও, ঠিক আছে, মানে ভিডিওতে কিচ্ছু নেই, সেটাও মিলিয়ন মিলিয়ন ভিউজ চলে যাচ্ছে। ওকে, একটা পাখা গোল গোল ঘুরছে, সেটা 6 ঘন্টা ভিডিও রেকর্ড করে একজন সেরেছে, তাতেও মিলিয়ন মিলিয়ন ভিউজ। ওকে, তো মেন কি ম্যাটার করে? মেন হচ্ছে তোমার রেগুলারিটি মেনটেন করতে হবে। তোমাদের ভিডিও কোয়ালিটি ম্যাটার করে না, কে ফোন দিয়ে শ্যুট করো, কে ডিএসএলআর দিয়ে শ্যুট করো, ওসব ম্যাটার করে না। তোমাদের থাম্বনেল আর ডিসক্রিপশন, এটা সব থেকে বেশি ম্যাটার করে। তো তোমরাও আমার সাথে সাথে এই 30 দিনের 30 ডেজ চ্যালেঞ্জ ইউটিউবে গ্রহণ করো, গ্রহণ করে সবাই আমাকে ট্যাগ করো। ওকে, ডিসক্রিপশানে আমার চ্যানেলকে ট্যাগ করে দেবে, আমি তোমাদের ভিডিও দেখবো, দেখে কমেন্টও করবো। ওকে, তো আমার সাথে সাথে তোমরা ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করো। তো দেখা হচ্ছে আজ থেকে 30 দিন পর 5 লাখের উপর ইমপ্রেশন কমপ্লিট করে।